আসসালামু আলাইকুম, MR TECHNOLOGY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন শেয়ার বাজার নিউজ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে কথা বলবো বার্জার কোম্পানি রাইট শেয়ার অনুমোদন পেয়েছে সেই সম্বন্ধে জেনে নেব। এক এক অনুপাতে মোট সাতাশ লাখ আঠাশ হাজার একশো এগারোটি রাইট শেয়ার ইস্যু করবে বার্জার পেইন্টস। প্রতিটি শেয়ারের অবিবাহিত মূল্য দশ টাকা হলেও এতে এক হাজার একশো টাকা প্রিমিয়াম সহ মূল্য নির্ধারণ করা হয়েছে এক হাজার একশো দশ টাকা। এই প্রক্রিয়ার কোম্পানিটি মোট তিনশো দুই কোটি বিরাশি লক্ষ টাকা সংগ্রহ করবে। সংগৃহীত অর্থ পুরোপুরি ব্যবহার করবে বাংলাদেশ ইকোনমিক জোনে বার্জারের নিজস্ব জমিতে তৃতীয় উৎপাদন কারখানা স্থাপনে। এতে কোম্পানিটির উৎপাদন ক্ষমতা বাড়বে এবং বাজার চাহিদাও ভালোভাবে মেটাতে সম্ভব হবে বলে আশা করেন। তবে এই রাইট শেয়ারের সুযোগ শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারীদের জন্য প্রযোজ্য। কোম্পানির উদ্যোক্তা, পরিচালক এবং যেসব শেয়ার হোল্ডারদের হাতে পাঁচ শতাংশ বা তার বেশি শেয়ার রয়েছে তারা এই শেয়ার গ্রহণ করতে যোগ্য হবে না। রাইট শেয়ার ইস্যুর ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছে আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেড। বিশ্লেষকদের মতে বার্জার পেইন্টের এই উদ্যোক্তা বিনিয়োগকারীদের আস্থা ইতিবাচক প্রভাব ফেলবে এবং কোম্পানির দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধিতে সহায়ক হবে।